সময়ের সাথে আমাদের স্মৃতি দুর্বল হয়ে আসে, আমরা যতই চেষ্টা করি না কেন অনেক স্মৃতি ভুলে যাই, ভুলে যেতে হয়। মেমোরি দু রকমের, শর্ট টার্ম মেমোরি আর লং টার্ম মেমোরি, অস্থায়ী স্মৃতি আর দীর্ঘস্থায়ী স্মৃতি। লং টার্ম মেমোরি বা দীর্ঘস্থায়ী স্মৃতি কীভাবে বাড়ানো যায় এটা নিয়ে অনেক গবেষণা হয়েছে। তবে মেমোরি বাড়ানোর জন্য সবচেয়ে কার্যকর পদ্ধতি হলো রিকল করা, আবার শেখা, পুনরায় মনে করার চেষ্টা করা। তবে দ্বিতীয়বার শেখা সবসময় আগের বারের চেয়ে দ্রুত হয়। প্রত্যেক দিন কিছুটা সময় মনে করার কাজে ব্যয় করলে ভুলে যাবার সম্ভাবনা অনেক কমে যায়। একটা জিনিস লক্ষ্য করা গেছে, মনে করার সময় মানুষ সবচেয়ে শেষ স্মৃতিটাকে বেশি মনে রাখতে পারে, যাকে বলা হয় রিসেন্সি ইফেক্ট। অনেকে মনে করেন কোনো তথ্য জানার ২৪ ঘন্টার মধ্যে যদি সেটা আবার রিভাইজ করা হয় তাহলে সেই তথ্য স্থায়ী মেমোরিতে পরিণত হবার সম্ভাবনা বেশি, অর্থাৎ সেই মেমোরির খুব কম অংশ ভুলে যাবে। ভুলে যাওয়ার লেখচিত্র থেকে দেখা যায় দ্বিতীয়বার রিভিশনের সময় স্মৃতি অনেকাংশে বৃদ্ধি পায় এবং চারবারের সময় রিটেনশনের হার ৯০% বেশি। স্মৃতিশক্তি বাড়ানোর জন্য একটা কার্যকর উপায় হলো ব্যায়াম করা। ব্যায়াম করলে নিউরনের মধ্যে নতুন কানেকশন তৈরি হয়। এর সাথে ভালো ঘুম, পুষ্টিকর খাবার এবং পানীয় পান করা গুরুত্বপূর্ণ। প্রতিদিন কাজের শেষে কিছুটা সময় সারাদিনের বিভিন্ন ঘটনাবলীকে মনে করার চেষ্টা করা একটা ভালো মেমোরি প্র্যাকটিস। মেমোরি কোনো রিপ্লে সিস্টেম না যে মনের ভিতর ঢুকে বাটনে চাপ দিলাম আর সুরসুর করে আসতে থাকলো। মেমোরি একটা রিকনস্ট্রাকশন প্রসেস। প্রতিবার স্মরণ করার সময় মেমোরি পুনর্গঠিত হয়। কেউ কেউ প্রশ্ন তুলতে পারেন, প্রযুক্তির এই যুগে আমাদের এত কিছু মনে রাখার দরকার নেই, আঙ্গুলের ডগায় যখন দুনিয়ার সব তথ্য আছে। এটা আসলে ভুল চিন্তা, কারণ আমাদের চিন্তা ভাবনা করার জন্য, যে কোনো বিষয়ে মতামত দিতে, অন্তর্দৃষ্টির জন্য আমাদের মেমোরিতে অনেক কিছু থাকার দরকার আছে। ইনফর্মড ডিসিশন নিতে হলে অনেক কিছু জানতে হয়, জানা মানে সেগুলিকে মেমোরিতে রাখতে হবে। মেমোরি বাড়ানোর জন্য একটা বড় ধরনের বৈজ্ঞানিক পদ্ধতির নাম হলো মেজর সিস্টেম বা মেজর পদ্ধতি। সংখ্যা মনে রাখার জন্য একটা পদ্ধতির নাম, এটাকে বলা হয় মেজর সিস্টেম। এই পদ্ধতিতে যে কোনো সংখ্যাকে প্রথমে শব্দে পরিণত করে তারপর সেই শব্দগুলি দিয়ে ইমেজ বা ছবি তৈরি করে নিলে নম্বর স্মরণ করতে অনেক সুবিধা হয়। ইমেজারি যত ফানি আর ডিটেইলস হবে সেটা মনে করা তত সহজ হবে। মেজর সিস্টেম আসলে একটা নাম্বার মনে রাখার নেমোনিক সিস্টেম, যাকে বলা হয় phonetic number system, phonetic mnemonic system অথবা হেরিগনস নেমোনিক সিস্টেম। ডেল কার্নেগির নাম মনে রাখার সহজ পদ্ধতি বইতে স্মৃতি সহায়ক নেমোনিক পদ্ধতির অনেক ব্যবহার করা হয়। এজন্য ডেল কার্নেগির পদ্ধতি অনুসরণ করে স্বল্প চেনা একজনের নাম স্মরণ করছে কিন্তু মনে করতে পারতেছে। তখন সে বলল, আপনার নামটা বলুন তো, ঠিক মনে আসছে না।
কিন্তু কেমন যেন গুয়ের গন্ধ পাচ্ছি। লোকটার নাম ছিল গুণীন্দ্রনাথ। মেজর পদ্ধতিতে প্রত্যেকটি সংখ্যার জন্য ব্যঞ্জন বর্ণ ঠিক করা আছে। সেই ব্যঞ্জন বর্ণগুলিকে সাথে নিয়ে প্রয়োজন মতো স্বরবর্ণ যোগ করে শব্দ তৈরি করে সেগুলি দিয়ে একটা ইমেজ বা ছবি কল্পনা করা হয়। এই পদ্ধতি কাজ করার পেছনে মূল কারণ হলো মানুষের মনের গঠন এবং এমন যে সে অন্য কিছুর চেয়ে ছবি বেশি মনে রাখতে পারে। প্রাণীর বিবর্তনে টিকে থাকার জন্য স্থানিক চিত্র, লোকেশন, ভৌগোলিক পরিবেশ এগুলি মনে রাখা খুবই প্রয়োজনীয় বৈশিষ্ট্য ছিল। শুধু মানুষ নয়, প্রাণী জগতে সবাই সাইজ দিয়ে পরিমাপ করে। Size does matter. বন্য প্রাণী যখন শিকার করতে যায় তখন তারা ভৌগোলিক এলাকা স্ক্যান করে। মানুষও যখন বন্য পরিবেশে ছিল তখন তাকে সদা সতর্ক থাকতে হয়েছিল। এখানে অনুমান বা কল্পনার কোনো দাম নেই। পরিবেশে তার নিরাপত্তার ব্যাপারটা তাকে নিশ্চিতভাবে জানতে হবে। ফলে পরিপার্শ্বের একটা পরিষ্কার চিত্র থাকাটা টিকে থাকার জন্য খুব জরুরি ছিল। রিয়েল এস্টেট ব্যবসায় মিটস অ্যান্ড বাউন্ডস নামে জায়গার বর্ণনা করা হয়। এটা একটা আইনি প্রক্রিয়া। যে কোনো জায়গা শনাক্ত করার জন্য এটা সবচেয়ে প্রাচীন পদ্ধতি। এই পদ্ধতি কোনো একটা প্রমিনেন্ট জিনিস, সেটা কোনো মনুমেন্ট, বড় গাছ, পাহাড়, টিলা, নদীর পাড় ইত্যাদি যে কোনো কিছু হতে পারে। মিটস অ্যান্ড বাউন্ডস পদ্ধতিতে উদ্দিষ্ট জায়গাটি নির্দিষ্ট স্মৃতিচিহ্ন থেকে কত দূর আছে, কত দিকে আছে, কোন দিকে আছে সেটার উল্লেখ করা হয়। এছাড়া ফটোগ্রাফিক মেমোরি বলে একটা কথা চালু আছে। আসলে মেমোরিতে আমরা যাই রাখি না সেটা একটা ছবি আকারে সংরক্ষিত হয়। সেজন্য কোনো কিছু ছবি আকারে মনে করার চেষ্টা করা হলে সেটা আমাদের জন্য সহজ। মেমোরি বাড়ানোর জন্য আরেকটা কার্যকর পন্থা হলো স্মৃতিকে 3D লোকেশনে স্থাপন করে সেটার ইমেজ মনে রাখা। এরকম একটা পদ্ধতির নাম মেথড অফ লোকাই বা স্থানিক পদ্ধতি। এই পদ্ধতিতে একটা মেমোরি প্যালেস কল্পনা করা হয়। বেশিরভাগ ক্ষেত্রে সেটা কোনো পরিচিত বাড়ি, ঘর, এলাকা, রাস্তাঘাট হতে পারে। এই ঘরে বা বাড়িতে বিভিন্ন জায়গায় আমরা যে বিষয়গুলো মনে রাখতে হবে সেগুলো রাখতে পারি। তারপর সেই ছবিটাকে কয়েকবার রিভিউ করে মনে রাখার চেষ্টা করা। মনে করার সময় ছবির মতো সেগুলি মনের পর্দায় ভেসে ওঠে। এভাবে খুব সহজে যে কোনো তালিকা মনে রাখা সম্ভব। চাঙ্কিং পদ্ধতি। কখনো কি আপনার মনে হয়েছে ফোন নাম্বারগুলো কেন 7 ডিজিটের হয়? এর অন্যতম প্রধান কারণ মানুষ একসাথে 7টি র্যান্ডম জিনিস মনে রাখতে পারে। তো এই 7টি জিনিস বা 7টি নাম্বার না হয়ে বিভিন্ন তথ্যের 7টি চাঙ্ক হতে পারে। একটা বিষয়ের 7টা বিভিন্ন দিক নিয়ে চাঙ্কিং করে নিলে সেগুলি ভুলার সম্ভাবনা কম। স্মৃতিশক্তি বাড়ানো সবার জন্য খুবই প্রয়োজনীয় বিষয়। বিশেষ করে এটা প্রমাণিত যে বয়স হওয়ার সাথে সাথে মানুষ স্মৃতি হারাতে থাকে। এছাড়া আলঝিমার এবং আরো অনেক রোগে মানুষের স্মৃতি ধ্বংস হয়। বর্তমানে কোভিড মহামারীর কারণে অনেকের সমস্যা হচ্ছে, বিশেষ করে বাচ্চাদের মানসিক স্বাস্থ্যের অবনতি হচ্ছে। স্মৃতিশক্তি বাড়লে মানসিক স্বাস্থ্যের সাথে কাজে কর্মেও দক্ষতা বাড়ে। স্মৃতিশক্তি বাড়ানোর এই পদ্ধতিগুলি প্রথম প্রথম একটু অস্বাভাবিক মনে হতে পারে, কিন্তু কিছুদিন চর্চা করলে দেখা যাবে এগুলি তেমন কঠিন নয়, বরং এক ধরনের মেমোরি মাসল।